নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর সবাই বলো,
বাবুনগরী তুমি এগিয়ে চলো।
শত নিপীড়ন আর নির্যাতন শেষ বিজয়টা তোমার হলো। শত নিপীড়ন আর নির্যাতন শেষ বিজয়টা তোমার হলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো। শত নিপীড়ন আর নির্যাতন শেষ বিজয়টা তোমার হলো। শত নিপীড়ন আর নির্যাতন শেষ বিজয়টা তোমার হলো। নারায়ে তাকবীর সবাই বলো,
বাবুনগরী তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো।
শত নিপীড়ন আর নির্যাতন শেষ বিজয়টা তোমার হলো।
শত নিপীড়ন আর নির্যাতন শেষ বিজয়টা তোমার হলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো।
শাপলা চত্বরে রক্তে মাখা তোমার ছিল সাহসী ভূমিকা। ঠিক না বেঠিক? শাপলা চত্বরে রক্তে মাখা তোমার ছিল সাহসী ভূমিকা। যে পথে চলেছে ইমাম আজম সে পথে তোমারই ছিল কদম। যে পথে চলেছে ইমাম আজম সে পথে তোমারই ছিল কদম। তাই তো আজি দেশের মানুষ তোমার জন্য পাগল হলো। তাই তো আজি দেশের মানুষ তোমার জন্য পাগল হলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো। শত নিপীড়ন আর নির্যাতন শেষ বিজয়টা তোমার হলো। শত নিপীড়ন আর নির্যাতন শেষ বিজয়টা তোমার হলো। নারায়ে তাকবীর।
বীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো।
নারায়ে তাকবীর
সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো।
সতেরো দিনের ওই কারাবরণ, ভয় করনি তুমি আসবে মরণ। সতেরো দিনের ওই কারাবরণ, ভয় করনি তুমি আসবে মরণ। সতেরো দিনের ওই কারাবরণ,
ভয় করনি তুমি আসবে মরণ।
সতেরো দিনের ওই কারাবরণ, ভয় করনি তুমি আসবে মরণ। তুমি হয়েছ প্রতিবাদী, সুবিধা নিল যারা সুবিধাবাদী। তুমি হয়েছ প্রতিবাদী, সুবিধা নিল যারা সুবিধাবাদী। টেকনাফ থেকে তেতুলিয়া বাবুনগরের জোয়ার এলো। টেকনাফ থেকে তেতুলিয়া বাবুনগরের জোয়ার এলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরে তুমি এগিয়ে চলো।
নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো।
শাপলা চত্বরে রক্তে গাঁথা বাংলার এক সংগ্রামী নেতা, ঠিক না বেঠিক? শাপলা চত্বরে রক্তে গাঁথা বাংলার এক সংগ্রামী নেতা। দিনের পথে তুমি অবিরত, বাতিলের কাছে করনি মাথা নত। দিনের কাছে তুমি অবিরত, দিনের কাছে তুমি অবিরত, কারো কাছে করনি অবিনত। দিন ইসলামের ঝান্ডা নিয়ে সম্মুখ পানে এগিয়ে চলো। দিন ইসলামের ঝান্ডা নিয়ে সম্মুখ পানে এগিয়ে চলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরে তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরে তুমি এগিয়ে চলো। শত নিপীড়ন আর নির্যাতনে শেষ বিজয়টা তোমার হলো। শত নিপীড়ন আর নির্যাতনে শেষ বিজয়টা তোমার হলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরে তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর সবাই বলো,
বাবুনগরী তুমি এগিয়ে চলো।
বিশ্ব নবীর তুমি অনুসারী, আহলে হকের অধিকারী। বিশ্ব নবীর অনুসারী, আহলে হকের অধিকারী। আতঙ্ক নাস্তিক জালিম শাহের গর্বিত সন্তান বাবুনগরের।
আতঙ্ক নাস্তিক জালিম শাহের গর্বিত সন্তান বাবুনগরের। বাবুনগরী নয় বাবুনগরী, জোনায়েত বগদাদি ফিরে এলো। বাবুনগরী নয় বাবুনগরী, জোনায়েত বগদাদি ফিরে এলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর
সবাই বলো,
বাবুনগরী তুমি এগিয়ে চলো। শত নিপীড়ন আর নির্যাতনে শেষ বিজয়টা তোমার হলো। শত নিপীড়ন আর নির্যাতনে শেষ বিজয়টা তোমার হলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর সবাই বলো,
বাবুনগরী তুমি এগিয়ে চলো।
লজ্জা কই তোর জাফর ইকবাল, তোর মেয়ে মদ খেয়ে হচ্ছে মাতাল। লালে লালে লাল ওরা সব ঠিক, শাহরিয়ার কবির তো বড় নাস্তিক। লজ্জা কই তোর জাফর ইকবাল, তোর মেয়ে মদ খেয়ে হচ্ছে মাতাল। লালে লালে লাল ওরা সব ঠিক, শাহরিয়ার কবির তো বড় নাস্তিক। নারী না পুরুষ চিনা যাই না আহা, লম্বা কথা বলে মুন্নি সাহা। নারী না পুরুষ চিনা যাই না আহা, লম্বা কথা বলে মুন্নি সাহা। দর্শনের সেন্সরি হলো, তোদের অধিকার কোথায় গেল? দর্শনের সেঞ্চুরি হলো, নারীর অধিকার কোথায় গেল? নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর সবাই বলো, বাবুনগরী তুমি এগিয়ে চলো। শত নিপীড়ন আর নির্যাতনে শেষ বিজয়টা তোমার হলো।